সম্মানিত ভাই ও বাবাজিরা আমার, রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেই মহামানবকে সৃষ্টি করেছিলেন শুরু লগ্নের, তিনি আর কেউ না, তিনি আমার আপনার আমার আদি পিতা হযরতে আদম আলাইহিমুস সালাম। আমার প্রিয় ভাই বাবাজিরা আমার, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে হযরতে আদমের বাম সাইডের বুকের হাড্ডি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মা হাওয়া আলাইহিমুস সালামকে সৃষ্টি করেছেন। হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে রব্বুল আলামিন বাবা আদম এবং মা হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে এবং বাবা আদম আলাইহিস সালামের মারফতে এই দুনিয়ার জমিনে একের পর এক মানব সৃষ্টি সূচনা করেছেন। আমার ভাইরা বাবাজিরা, সর্বপ্রথম রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই সন্তান দান করছিল, ওই সময় মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জোড়ায় জোড়ায় সন্তান দুনিয়ার জমিনে প্রসব করছিল। আমার ভাইরা বাবাজিরা, ওই সময় রব্বুল আলামিন দুইজন পুত্র সন্তান এবং দুইজন কন্যা সন্তান দুনিয়ার জমিনে পদার্পণ করেছিলেন। দুইজন পুত্র সন্তানের একজন পুত্র সন্তান আর একজন মেয়ে, একজন কন্যা সন্তান রব্বুল আলামিন এক একটা জোড়া জোড়া মিলাই মিলাই সৃষ্টি করেছিলেন। আমার ভাইরা বাবাজিরা, দুইজন পুত্র সন্তানের মধ্যে একজনের নাম হলো হাবিল আর একজনের নাম হলো কাবিল। আমার ভাইরা বাবাজিরা, এই হাবিল এবং কাবিল এই দুইজনের রব্বুল আলামিন পুত্র সন্তান বাবা আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন এবং একই সঙ্গে দুইজন কন্যা সন্তান দিয়েছিলেন। এই দুইজন কন্যা সন্তানের ভিতরে একজন ছিল সুশ্রীবান, দেখতে অনেক সুন্দর, এবং অপরজন ছিল একটু দেখতে কালো কুৎসিত। আমার ভাইরা বাবাজিরা, হাবিলের সাথে যেই কন্যা সন্তান রব্বুল আলামিন দুনিয়ার জমিনে দিয়েছিল, এই কন্যা সন্তানটা দেখতে একটু কালো ছিল, দেখতে অতটা সুন্দর ছিল না। কিন্তু কাবিলের জোড়ার সাথে যেই সন্তান রব্বুল আলামিন কন্যা সন্তান দিয়েছিল, এই সন্তান দেখতে অনেক সুন্দর ছিল, গুণবতী রূপবতী। আমার ভাইরা বাবাজিরা, তারা আপন ভাই বোন ছিল। যখন তারা যুবক বয়স, যখন তারা যৌবনে পদার্পণ করলো, পদার্পণ করার পরে আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের তার সন্তানদেরকে ডেকে বলল, তোমরা যখন যৌবনে পদার্পণ করেছো, এখন তোমাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া লাগবে, এটা আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি আদেশ। আমার ভাইরা বাবাজিরা যখন এই কথা তাদেরকে বলল, বলার পরে হাবিল আর কাবিল, তখন আদম আলাইহিস সালামের শরিয়াত ছিল, আগে যে ছেলে আর মেয়ে জন্মগ্রহণ করছে, পরে যে ছেলে আর মেয়ে জন্মগ্রহণ করছে, আগের ছেলের সাথে পরের মেয়ে হবে আর পরের ছেলের সাথে আগের মেয়ে হবে। এটা ছিল আদম আলাইহিস সালামের শরিয়াত। কিন্তু আমার ভাইরা বাবাজিরা, এই শরিয়াত যখন আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলল, বলার পরে কাবিল ডেকে বলল, বাবা এ কেমন বিচার, এই সুশ্রীবান দেখতে সুন্দর রূপবতী গুণবতী যে মেয়েটা, যে আমার বোনটা হয়েছে, দরকার তো ছিল এর সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, কিন্তু আপনি যে নিয়ম দিয়েছেন আমার ভাগ্যে তো কালোটা জোটে। কথা বলেন, বুঝতেছেন আলোচনা? আমার ভাইরা বাবাজিরা, তখন এই কথা যখন বলল কাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা এটা আমার কোনো হাত না, এটা আমার কোনো দিক না, এই হাত আর দিক হলো আসমানের মালিক আল্লাহর আদেশ। আমার ভাইরা বাবাজিরা, পক্ষান্তরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন বললেন, বলার পরে আমার ভাইরা বাবাজিরা, এরপরে রব্বুল আলামিনের এই আদেশকে কাবিল প্রত্যাখ্যান করলো। এক পর্যায়ে আসমানের মালিক রব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা আসলো, ওগো আমার পয়গম্বর আদম, তাদেরকে তুমি পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য ওই মিনায় যে তারা যেন কুরবানি করে, যার কুরবানি আল্লাহর কাছে কবুল হবে তার সাথে রূপবতী গুণবতী কন্যা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। আমার ভাইরা বাবাজিরা, এক পর্যায়ে যখন দুইজন ভাইকে আদম আলাইহিস সালামের দুই সন্তানকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বলার পরে হাবিল আর কাবিল তারা দুইজন মিনায় যে কুরবানি করলো। আমার ভাইরা বাবাজিরা, হাবিল ছিল পশু প্রাণী গৃহপালিত পশু, সে লালন পালন করতো, আর কাবিল ছিল কৃষি ক্ষেত খামার, তার দায়িত্ব ছিল। দুইজন যখন মিনায় যে আমার প্রিয় ভাইরা বাবাজিরা যখন কুরবানি করলো, সর্বপ্রথম কুরবানির সূচনাও কিন্তু ওই সময় থেকে হয়েছিল। এই যে কুরবানি আমরা করি, এই কুরবানির সূচনা কিন্তু কোথার থেকে? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই দুই সন্তান থেকে। আমার ভাইরা বাবাজিরা, এরপরে যখন কুরবানি তারা করলো, তাদের কুরবানি আদম আলাইহিস সালামের শরিয়া ছিল এমন, যার কুরবানি আল্লাহর কাছে পছন্দ হতো, কবুল হতো, আসমান থেকে অগ্নি শিখা এসে তার কুরবানি জ্বালাই দিয়ে যেত, আবার আসমানে আগুন উঠে যেত। পক্ষান্তরে প্রিয় ভাই বাবাজিরা আমার, হযরতে আদম পয়গম্বরের সন্তান হাবিলের এই যে পশুটা তিনি মিনায় কুরবানি করেছিলেন, তার পশু আসমান থেকে আগুন এসে জ্বালায় ছাই করে থুয়ে গেল। এখান থেকে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের পশু কুরবানি কবুল করেছে। এখন আমার ভাইরা বাবাজিরা, এই যে পরীক্ষা, এই পরীক্ষার একটাই উদ্দেশ্য, একটাই মাকসাদ হলো এই সুন্দরী রূপবতী যেই কন্যা সন্তান বাবা আদম আলাইহিস সালামকে দিয়েছেন, এই কন্যা সন্তানের সাথে তো এখন বিবাহর দরকার, যার কুরবানি কবুল হয়েছে তার সাথে কথা বলেন।
আমার ভাইরা বাবাজিরা, এই যে কোরবানি, তখন কাবিল বুঝতে পেরেছে আমার কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি যখন কবুল হয়ে গেছে, বিবাহ তো হাবিলের সাথে ওই সুন্দরী নারী সুন্দরী মেয়ের হবে। আমার ভাইরা বাবাজিরা, পক্ষান্তরে দেখা গেল কাবিল তখন ডেকে বলতেছে, এটা মেনে নেওয়া যাবে না, এটা মানা অসম্ভব। আমার ভাইরা, যার প্রমাণ আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আদেশ করেছেন, ও আমার নবী, ও আমার রাসূল, তুমি তোমার উম্মতদেরকে জানাই দাও সর্বপ্রথম কবর সূচনা হয়েছে কোথা থেকে, সর্বপ্রথম কোন ব্যক্তি মারা গিয়েছে। আমার ভাইরা বাবাজিরা, সূরা মাইদার মধ্যে আছে, সময় স্বল্পতার কারণে আমি ওদিকে যেতে চাচ্ছি না। আমার ভাইরা বাবাজিরা, এক পর্যায়ে কাবিল বলল, এখন বাধা হয়েছে হাবিল, যদি হাবিল থাকে ওর সাথে আমার বিয়ে হবে না। এক পর্যায়ে কাবিল ষড়যন্ত্র করলো, ষড়যন্ত্র করে সে লক্ষ্য করে দেখলো যে কোনো কায়দায় কাবিলকে সরাতে হবে না, এই তো সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ হবে না। আমার ভাইরা বাবাজিরা, এক পর্যায়ে তার আপন ভাইকে সে বলতেছে, আমি তোমাকে হত্যা করব। কি করব? হত্যা করব। আমার ভাইরা বাবাজিরা যখন হত্যা করার কথা বলল, তখন ভাই হাবিল ডেকে বলতেছে, তুমি আমাকে হত্যা করো, আমার আফসোস নেই, কিন্তু আমি তোমাকে হত্যা করব না। তার কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। এই আল্লাহর পরীক্ষায় আমি মাথা পেতে যদি জীবন দেওয়া লাগে, মাথা পেতে জীবন দিতে রাজি আছি, কিন্তু এই পরীক্ষা থেকে পিছপাও হতে রাজি না। সর্বপ্রথম আমার ভাইরা বাবাজিরা, এরপর যখন হাবিলকে শহীদ করা হলো, শহীদ করার পরে এই হাবিলের লাশটা আমার ভাইরা বাবাজিরা, সর্বপ্রথম যে ব্যক্তি মারা গেল তাহলে তার নাম কি? হাবিল। পৃথিবীতে সর্বপ্রথম মানুষ সৃষ্টি করার পরে যে ব্যক্তি মারা গেল নাম কি ভাই? হাবিল। আমার ভাইরা বাবা, তার মারার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য, কবর সূচনা করার জন্য দুইটা কাক প্রেরণ করলেন। কয়টা? দুইটা কাক। আমার ভাইরা বাবাজিরা, দুইটা কাক পাঠালেন ওই কাবিলের সামনে। পাঠানোর পরে একটা কাক আর একটা কাককে মেরে ফেলছে। মেরে ফেলার পরে তার পায়ের যে নখ ছিল কাকের, ওই নখ দিয়ে খুঁড়ে মাটির ভিতরে ওই কাকটাকে, মৃত্যু কাকটাকে রেখে দিয়েছে। এই দৃশ্য যখন কাবিল দেখল, কাবিল বুঝতে পেরেছে আমি তো আমার ভাইকে নফসের তাড়নায় পড়ে, নফসের ধোকায় পড়ে মেরে ফেলছি। আমার ভাইকে তো একটা কাক যদি কাককে মেরে মাটি দিতে পারে, আমি তো কাকের চাইতে অধম। তার কারণ আমি আমার ভাইকে মারছি কিন্তু এখনো মাটি দিতে পারি নাই। তাহলে বুঝেছেন কবর সূচনা কোথা থেকে হয়েছে? আমার ভাইরা বাবাজিরা, এই পৃথিবীর জমিনে যে যেখান থাকুক না কেন মৃত্যু আপনার আমার জন্য অবধারিত। সে কথাই আল্লাহ কালামে মাজিদের ভিতরে বলছে, আইনামা তাকুনু কুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন আসমানের মালিক বলছে, ও দুনিয়ার মানুষ, মৃত্যুর ভয়ে যদি তুমি সিন্দুক বানায়, বাক্স বানায়, বাক্সর মধ্যে যদি পালায়ন করো, আমার পাঠানো ফেরেশতা আজরাইলের হাত থেকে রক্ষা পাবে না। পাবে? আমার ভাইরা বাবাজিরা, এবার আসেন, আপনার আমার মৃত্যুর পরে সর্বপ্রথম আখিরাতের জিন্দেগি শুরু হবে কোথার থেকে? কবর থেকে। তার কারণ এই কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কেউ যদি এই প্রথম মঞ্জিলে পাশ করতে পারে, বাকি যত মঞ্জিল আছে সবগুলো কেমন জানি সে পাশ করে যাবে। কিন্তু এই কবরে যদি কেউ ধরা খায়, আমার ভাইয়েরা বাবাজিরা, তার কিন্তু কোনো সুযোগ আসেনি, সুযোগ কিন্তু নাই। আমার ভাইরা বাবাজিরা, তাহলে এই কবর কি জিনিস? এই কবর এমন একটি জিনিস, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলছেন, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফারাতিন কা হুফারিন নার। আল্লাহর নবী বলছেন, এই দুনিয়ার জমিনে মানুষের মৃত্যুর পরে এই কবর হলো কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য হলো জাহান্নামের গর্ত। আমার ভাইরা বাবাজিরা, তাহলে এই কবরে যাওয়ার আগে আপনাকে আমাকে নেককার অবস্থায় পাকা মুমিন, খাঁটি মুমিন হয়ে যাওয়ার দরকার। কথা বলেন, যদি খাঁটি মুমিন পাকা মুমিন না হতে পারেন, তাহলে এই কবরে কিন্তু আপনি আর আমি পরীক্ষার প্রশ্নে উত্তর দিতে পারবো পারবো না। আমার ভাইরা বাবাজিরা, নেককার অবস্থায় যদি এই দুনিয়ার জমিন থেকে আপনি আর আমি চলে যাই, চলে যাওয়ার পরে যখন আপনাকে আমাকে কবরে রাখা হবে, আল্লাহর নবী বলছেন, নেককার ব্যক্তির কবরে রাখার পরে নেককার ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে দশটি নিয়ামত প্রাপ্ত হবে। কয়টি? দশটি নিয়ামত প্রাপ্ত। আমার ভাইরা বাবাজিরা, আমার আলোচনা কিন্তু একবারে শেষ পর্যায়ের দিকে। প্রিয় ভাইরা আমার, এই দশটি নিয়ামত নেককার ব্যক্তি কবরের মধ্যে পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার ব্যক্তি প্রথম যে নিয়ামতটি কবরের মধ্যে পাবে, এক নাম্বার হলো রব্বুল আলামিন বলতেছে, মানুষ মৃত্যুর পরে যখন কবরস্থ করা হয়, এই কবরের আগ পর্যন্ত আল্লাহর নবী অন্য হাদিসের ভিতরে বলেন, তিনটা জিনিস কবরের আগ পর্যন্ত যায়, কিন্তু কবরের মধ্যে যায় না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আমার ভাইরা বাবাজিরা, এক নম্বরে আল্লাহর নবী বলছেন, তার আওলাদ পরিবার পরিজন যারা, তারা কবরস্থ পর্যন্ত যায়। দ্বিতীয় নাম্বার, তার যে মাল সম্পদ সময় সম্পত্তি আছে এগুলো ওই পর্যন্ত যায়। আর তৃতীয় নাম্বার, তার যে আমল আছে আমল কিন্তু কবর পর্যন্ত যায়। কিন্তু দুই জিনিস যায় না কবরের মধ্যে, এক জিনিস যায়, সেটা হলো ওই বান্দার আমল।
আমার ভাইরা বাবাজিরা, এবার আসেন নেককার ব্যক্তি কবরের ভিতরে যে দশটি নিয়ামত পাবে। এক নম্বরে আল্লাহর নবী বলছেন, যখন মুনকার নাকিরের ফেরেশতা কবরের মধ্যে আগমন করবে, আগমন করার পরে নেককার হোক আর বদকার হোক, তার কাছে তিনটি প্রশ্ন রাখবে। কয় প্রশ্ন? তিন প্রশ্ন রাখবে। আমার ভাইরা বাবাজিরা, এক নাম্বার প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে। আমার ভাইরা বাবাজিরা, যদি লোকটা ইমানদার হয়, লোকটা ডেকে বলবে, ও মুনকার নাকিরের ফেরেশতা, তুমি আমার কাছে জিজ্ঞাসা করছো আমার রব সম্পর্কে। আমার রব হলো সেই যার মসজিদে যখন আজান হয়ে যেত, আজান হতে দেরি হতো, কিন্তু আমি নামাজের জন্য মসজিদে যেতে দেরি করতাম না। এরপরে আমার ভাইরা বাবাজিরা, যে ব্যক্তি নামাজ পড়তো, কোরআন হাদিস মোতাবেক জীবন পরিচালনা করেছে, নেককার ব্যক্তি এক নম্বরে ডেকে বলবেন, যে আল্লাহকে না দেখে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, তিনি আর কেউ না, তিনি হলেন রব্বি আল্লাহ। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। প্রিয় ভাই ও বাপজিরা, আমার দ্বিতীয় নাম্বারে তার কাছে জিজ্ঞাসা করা হবে, আমার ভাইরা বাবাজিরা, মানদিনুকা, তোমার দিন কি? আমার প্রিয় ভাইরা, যদি লোকটা ইসলাম বিদ্বেষী হয়, ওই ব্যক্তি বলবে লা আদরি, আমি জানি না। আর যদি নেককার হয়, ডাক দিয়ে বলবেন দিনী আল ইসলাম। আমার প্রিয় ভাইরা বাবাজিরা, তৃতীয় নাম্বারে প্রশ্ন করা হবে মান হাজার রজুল। কোন কোন বর্ণনা আসছে মান নাবিউকা। আমার ভাইরা, নবীকে প্রশ্ন করা হবে এবং অন্য বর্ণনায় আসছে মান হাজার রজুল, আল্লাহর নবীর একটা ছবি তার সামনে তুলে ধরা হবে, এই ব্যক্তিকে তুমি চিনোনি? আমার ভাইরা, যেই নবীর সুন্নাতের মালা গলায় পরেছি, নবীর সুন্নাত মোতাবেক জীবন পরিচালনা করেছি যারা, তারা ডেকে বলবে ইনি আর কেউ না, ইনি আমার মায়ার নবী, দয়ার নবী হলো রহমাতাল লিল আলামিন। আমার ভাইরা বাবাজিরা, এক পর্যায়ে নেককার ব্যক্তি প্রথম যে নিয়ামতটা পাবে, এই তিনটি প্রশ্নের উত্তর অটোমেটিক সে দিয়ে ফেলবে, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বারে রব্বুল আলামিন নিয়ামত, দ্বিতীয় নাম্বারে নেককার ব্যক্তির যে নিয়ামত রব্বুল আলামিন দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবে ওয়ালবিসু মিনাল জান্নাহ। আহারে, এই নেককার ব্যক্তিকে দুনিয়ার মানুষ তাকে তিন টুকরা কাফন দিয়ে কবরে রেখে গেছে, এ ও ফেরেশতারা তার কাফন খুলে নাও এবং জান্নাত থেকে জান্নাতি কাপড় তাকে পরিধান করায় দাও। আমার প্রিয় ভাইরা, আলোচনা কি বুঝতেছেন?
প্রিয় ভাইরা বাবাজিরা আমার, তাহলে এই দুনিয়ায় চিরদিন চিরস্থায়ী কেউ থাকবো নি, কেউ আমরা থাকবো না। তার কারণ এই পৃথিবী আমার আপনার আমার থাকার জায়গা না, একদিন চলে যেতে হবে। কথা বলেন, পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। প্রিয় ভাইরা বাবজিরা আমার, তাহলে দ্বিতীয় নাম্বার নিয়ামত পাবে কবরের মধ্যে নেককার ব্যক্তি কি? জান্নাতের পোশাক তাকে পরিধান করানো হবে। তৃতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ফালবিসু মিনাল ফালবিসু ফাআশরাহু মিনাল জান্নাহ। রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও আমার ফেরেশতারা, দুনিয়ার মানুষ এই কবরের মধ্যে তাকে বিছানা দেয় নাই, মাটির উপরে রেখে গিয়েছে। ও আমার ফেরেশতারা, এই মাটির উপরে আমার নেককার ব্যক্তিকে রেখো না, আর জান্নাত থেকে তার জন্য একটা জান্নাতের বিছানা নিয়ে এসো। তাহলে নেককার ব্যক্তির তিন নাম্বার নিয়ামত ভাই কি? জান্নাত থেকে সে একটা বিছানা তাকে নেচে দেওয়া হবে, সেই বিছানার উপরে নেককার ব্যক্তি থাকবে। আমার প্রিয় ভাই বাবজিরা আমার, চার নাম্বারে রব্বুল আলামিন ডেকে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দার কবরটাকে খুলে দাও, ওই জান্নাতের দরজার দিকে, জান্নাতের একটা দরজার সাথে আমার নেককার ব্যক্তির কবরের সরাসরি সংযোগ করে দাও, যাতে করে জান্নাতের সুঘ্রাণ তার কবরের মধ্যে এসে যায়। আমার ভাইরা বাবাজিরা, তিন নাম্বারে সেই ব্যক্তি নিয়ামত পাবে। এরপরে চার নাম্বারে জান্নাতের একটা দরজা খুলে দেওয়া হবে নেককার ব্যক্তির জন্য কবরের মধ্যে। পাঁচ নাম্বারে আমার ভাইরা বাবাজিরা, নেককার ব্যক্তি কবরের মধ্যে পাঁচ নাম্বারে যে নিয়ামতটি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, ও আমার ফেরেশতারা, কবর বড় সংকীর্ণ জায়গা, আমার নেককার ব্যক্তির দুইটা চোখ যেদিকে যায়, যদ্দূর যায়, কবরটাকে প্রশস্ত করে দাও, কবরটাকে বড় করে দাও, তার চোখের দৃষ্টি যত দূর যায় কবরটাকে তোমরা প্রশস্ত করে দাও। কয় নাম্বার নিয়ামত? পাঁচ নাম্বার নিয়ামত। নেককার ব্যক্তি কবরে পাবে। কোথায় ভাই? কবরের মধ্যে পাবে। এরপরে ছয় নাম্বারে আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, ও আমার ফেরেশতারা, আমার গোলাম, আমার নেককার ব্যক্তি আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহকে ভয় করে আসছে, আমি রব্বুল আলামিন আমার গোলামকে যেই জান্নাত দেব, ওই জান্নাতের ভিতরে যে নিয়ামত গুলান আছে, ওই নিয়ামত গুলান তুমি তার চোখের সামনে এনে দাও। কোথায়? জান্নাতে যাবে, জান্নাত পাবে। জান্নাতে যে নিয়ামত গুলান সে পাবে আল্লাহর পক্ষ থেকে, ওই নিয়ামত গুলান কবরে শুয়ে তার চোখের সামনে কি নিয়ে আসা হবে, ফেরেশতারা নিয়ে আসবে। আমার প্রিয় ভাই বাপজিরা আমার, সাত নম্বরে নিক্কার ব্যক্তির মৃত্যুর পরে রব্বুল আলামিন ওই কবরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এরপরে আসমানের মালিক ওই মৃত্যু ব্যক্তি নেককার ব্যক্তি যখন কবরের মধ্যে থাকবে, কবরের মধ্যে রব্বুল আলামিন আসমানের মালিক এবার বলবেন, ও আমার ফেরেশতারা, আমি রব্বুল আলামিন আমার বান্দার জন্য যে জান্নাত রেখে দিয়েছি, ওই জান্নাতটা তার ঘুমের মধ্যে ওই জান্নাতের প্রতিচ্ছবি তাকে একটু দেখাও। আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত, আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমার প্রিয় ভাই বাপজিরা আমার, তখন ওই ব্যক্তিকে জান্নাত যখন তার স্বপ্নের মধ্যে নিয়ে আসা হবে, ওই স্বপ্নের ভিতরে তাকে বলা হবে, এই দেখো তোমার জান্নাত। কোথায় শুয়ে শুয়ে দেখবে? কবরের মধ্যে এখনো কিন্তু জান্নাতে যায় নাই। আমার ভাইরা বাবাজিরা, তাহলে এই দুনিয়ার জমিন থেকে যদি আপনি আর আমি মৃত্যুর আগে যদি নেককার হতে পারি, তাহলে এই নিয়ামতগুলো আমরা পাবো কি পাবো না? অবশ্যই পাবো। এই দুনিয়ায় চিরদিন চিরস্থায়ী কেউ থাকবো না। কত বড় রাজা ছিল, কত বাদশা ছিল, কেউ চিরদিন আছে, কেউ কিন্তু নেই, চলে যাওয়া লাগবে। আমার ভাইরা বাবাজিরা, মৃত্যুর এমন একটা জিনিস যখন চলে আসবে এই দুনিয়ার সব স্বাদ বন্ধ করে দেবে। এজন্য করে এই পৃথিবীর জমিনে রাজা বাদশা কেউ দুনিয়ায় ছিল না, একদিন আমরাও থাকবো না, চলে যেতে হবে। আমার ভাইরা বাবাজিরা, কিন্তু এই দুনিয়ার একটা লাইন হলো, আমরা ক্ষমতার চেয়ার পেয়ে আমরা এই দুনিয়ার লাইনের একটু মাতব্বারি পেয়ে এমন ভাব দেখাই মনে হয় দুনিয়া আমাদের। এই যে দু হাজার এই যে দু হাজার চব্বিশ বিদায় নিয়ে আপনার আমার কিছুদিনের মধ্যে চলে যাবে, যাবেনি ভাই? কিন্তু এই দু হাজার চব্বিশ থেকে আপনি আর আমি কি নিলাম? এই যে সময় নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না রে ভাই। যদি এই সময় আপনি আর আমি কাজে লাগাতে পারি, তাহলে আপনার আমার জন্য এই দুনিয়ার হায়াত কাজে লাগবে। আর যদি সময় কাজে না লাগাতে পারি, দুনিয়ার হায়াত কোনো কাজে আসবে? মাল সম্পদ, ধন সম্পদ কোনো পরিচয় কাজে আসবে? কিছুই কাজে আসবে না। একটা দৃষ্টান্ত দেই, আলেকজান্ডার, আপনারা নাম শুনেছেন, বড় একজন বীর ছিল। আমার ভাইরা বাবাজিরা, এই আলেকজান্ডার এই বীর এত বড় বীর ছিল, পুরা পৃথিবী তারা চিনে। এই আলেকজান্ডার একবার তার ইন্তেকালের আগ মুহূর্তে তার যত কমান্ডার ছিল, কমান্ডারদেরকে ডাক দিয়েছে। ডাক দিয়ে বলতেছো, আমার কমান্ডারেরা, আমার মন বলে আমি হয়তো বেশি দিন আর বাঁচবো না। আমার মৃত্যুর আগে তোমাদের কাছে তিনটা জিনিস ওসিয়াত করে রেখে যেতে চাই। কয় জিনিস? তিন জিনিস। আমার ভাইরা, তিনটি জিনিস তোমাদের কাছে ওসিয়ত করে যাই। এক নাম্বার, আমি আলেকজান্ডারের যখন মৃত্যু হয়ে যাবে, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার লাশটা, আমার খাটিয়াটা যারা কাঁধে করে নিয়ে যাবে তারা যেন আমার চিকিৎসক হয়, ডাক্তাররা যেন আমার কাজটা, আমার লাশটা খাটে করে নিয়ে যায়। কারা ভাই? ডাক্তারেরা যেন আমার লাশটা খাটে করে নিয়ে যায়। এক নাম্বার ওসিয়াত। দ্বিতীয় নাম্বার হলো, আমি আলেকজান্ডারের বহু সময় সম্পত্তি আছে, সোনা দানা রূপা গয়না গাটি আছে, আমার ইন্তেকালের পরে এই সম্পদ সোনা দানা গয়না গোলাম যেন সব জমিনে ফেলে দেওয়া হয়, আর যেই জমিনে ফেলানো হবে ওই জমিনের উপর দিয়ে যেন আমার খাটিয়াটা নিয়ে যাওয়া হয়। দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো, আমি আলেকজান্ডারের মৃত্যুর পরে আমি আলেকজান্ডারের লাশটা যখন খাটিয়ায় শোয়াইবা, আমার হাত দুইটা যেন কাফনের ভিতর থেকে বাইরে বাহির হয়ে থাকে। এই তিনটা ওসিয়াত তোমরা তোমরা পূরণ করবা। এই বীর বলতেছে তার কমান্ডারদেরকে। হঠাৎ করে একজন কমান্ডার ডেকে বলে, হুজুর আপনার এমন প্রশ্ন, এর কারণ কি? তখন আলেকজান্ডার ডেকে বলতেছে, শোনো শোনো শোনো, এই দুনিয়ার জমিনে আমার বহু ডাক্তার ছিল, এই দুনিয়ার জমিনে বহু ডাক্তার আছে, M B B S doctor, F C S doctor. আমি পৃথিবীর মানুষের শিক্ষা দিতে চাই, দেখো দেখো দেখো, আমি আলেকজান্ডারের ডাক্তারেরাও আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে না। আমার লাশটা ডাক্তার এজন্য ববে যাতে করে আমার লাশটা যখন বহন করে ডাক্তার নিয়ে যাবে, তারা বুঝ, তারা যেন জানে যে ডাক্তার দুনিয়ায় মানুষকে বাঁচায় রাখতে পারে।
না। দ্বিতীয় নাম্বার, আমার ভাইরা বাবাজিরা, কমান্ডার প্রশ্ন করলো, আপনি যে বলেছেন আপনার সময় সম্পত্তি যে দশ সোনা দানা এগুলা নাচে, আপনি কেন মাটিতে নেচে দেওয়ার কথা বলেছেন, জমিনে নেচে দেওয়ার কথা বলেছেন, এরপরে এই জমিনের উপর দিয়ে আপনার খাটিয়া নিয়ে যাওয়ার জন্য বলেছেন? তখন আলেকজান্ডার ডেকে বলতেছ, ও কমান্ডার, কান খুলে শুনে রাখো, এই পৃথিবীর মানুষ আমার থেকে যেন শিক্ষা নেয়। আমার বহু সময় সম্পত্তি ছিল, কিন্তু এই সম্পত্তি আমাকে মৃত্যু থেকে বাঁচাতে পারে না। পারছেনি ভাই? এজন্য আমার সম্পদগুলো জমিনে নেচে দিবা, এরপরে আমার লাশ নিয়ে যাবা ওর উপর দিয়ে। তৃতীয় নাম্বারে আমার হাত দুটা বাইরে বাইর করে রাখবা। কমান্ডার প্রশ্ন করে, আপনি যে বলেছেন হাত বাহিরে বাহির করার জন্য কাপড়ের ভিতর থেকে, আমি পৃথিবীর মানুষদেরকে ওই আলেকজান্ডার ডেকে বলতেছে, শোনো কমান্ডার, আমি পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিতে চাই, এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আর যদিও এই দুনিয়ার জমিনে সময় সম্পত্তি বহু করেছি, কিন্তু আজকে আমি বড় বীর, আমি বড় নাম করা, আমার নাম আছে, আমার জোশ আছে, আমার খ্যাতি আছে, কিন্তু আমার হাত দুইটা যেন পৃথিবীর মানুষ দেখে, এর থেকে শিক্ষা নেই, কিছু আমি কবরে নিয়ে যেতে পারবো না।